জয় মা ভবানী, জয় শিবচন্দ্র। তো তোমরা দেখিয়াছেন আমার বিষ্ণুর তৃতীয় অবতার বরাহ অবতার এবং মাতা ধরিত্রী। যখন সত্যযুগের তৃতীয় অধ্যায়, সেই সময় হিরণ্যাক্ষ ব্রহ্মার কাছত বর নিয়া যখন মাতা ধরিত্রী, অর্থাৎ এই পৃথিবীটা পাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, এই রসাতলত নিয়ে যায় এই পৃথিবীটা হিরণ্যাক্ষ, সেই ধরিত্রী উদ্ধার করার জন্যে বরাহ অবতারে হিরণ্যাক্ষক বধ করিয়া ভগবান শ্রী বিষ্ণু এই বরাহ রূপে মাতা ধরিত্রী এই রসাতল থাকি উদ্ধার করে। আর তোমরা দেখি নাকছেন সেই বরাহ আর ধরিত্রীর এই মূর্তি, প্রতিমূর্তি আমার বড়গিলা রাজবাড়ির কুচবিহার তথা স্বর্গভূমির পরমধন্য মহারাজা, কলিযুগের ভগবান মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার এই বাড়ির, রাজবাড়ির আমরা ইয়ার প্রতিমূর্তি বানাচ্ছি এবং সেই পূজা আমরা 8 তারিখ আমরা কর্ম তৈরি হবার লাগছে। সগাকে আটুস করা হবার লাগছে। এই পূজার সগায় অংশগ্রহণ করবেন। সেই দিন আমার এই রাজবাড়ির কৃষ্টি কালচার হবে এবং এই সৃষ্টি রহস্যে এই বরাহ এবং মাতা ধরিত্রীর যে কৃষ্টি কালচার সেটা আমরা তুলে ধরব। আর এইটাই হচ্ছে আমার যে এই পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা তার পূর্বপুরুষ। কারণ এই বরাহ আর এই ধরিত্রী মাতার গর্ভত জন্ম নিছিল মহারাজা নরক।
এই মহারাজা নরকের যে রাজপ্রাসাদ, যেটা আজকের দিনত মহাশক্তিপীঠ মা কামাখ্যা, সেই মা কামাখ্যা ধাম, ওইটাই হচ্ছে মহারাজা নরকের রাজপ্রাসাদ। আর এই মহারাজা নরক হল এই বরাহ আর এই মাতা ধরিত্রীর সন্তান। সেই বরাহ আর মাতা ধরিত্রীর সন্তান নরক, সেই নরকের পুত্র মহারাজা ভগদত্ত, যায় মহাভারতের যুদ্ধত অর্জুনের সাথত যুদ্ধ করেছিল। আর কৃষ্ণের পরামর্শে ভগদত্তের ডান ভুজা কাটিয়া তাক পরাজিত করে। আর সেই ভগদত্তের দুই পুত্র পুষ্পদত্ত আর বজ্রদত্ত। এই পুষ্পদত্তের পুত্র রাজা কান্তেশ্বর, যে মহারাজা রাজ গোসাই মারে, সেই রাজঢিপি রাজপাট, সেই মহারাজা কান্তেশ্বরের বংশোদ্ভূত আমার এই বর্তমান এই যুগসন্ধিক্ষণের যুগনায়ক, এই কলিযুগের ভগবান, বৃহত্তর কুচবিহার তথা এই স্বর্গভূমি মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। এইটা হচ্ছে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার বংশ পরিচয় এবং মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা পূর্বপুরুষ। আপনারা দেখলেছেন সেই বরাহ অবতার এবং মাতা ধরিত্রী। সেই জন্যে আমার মহারাজা এই সৃষ্টি রহস্যে এই বৃহত্তর কুচবিহার তথা স্বর্গভূমির পরমধন্য মহারাজার বংশ পরিচয় যে কৃষ্টি কালচার এবারের বিশ্ব মহাবীর চিলারায়ের তথা গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের 7তম কেন্দ্র অধিবেশনে ঠাকুর কৃষ্টি কালচার আপনারা দেখতে পাবেন। আর এই কৃষ্টি কালচার দেখার জন্যে, উপভোগ করার জন্যে বৃহত্তর কুচবিহারবাসী তথা গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় এবং সবাইকে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাইকে এই প্রোগ্রামত আসিবার জন্যে আমরা আটুস আমন্ত্রণ করিবার নাগছি। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবা, জয় বরাহ অবতারের জয়, জয় মাতা ধরিত্রীর জয়, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
আচ্ছা শিল্পী মহোদয়, তোমরা এখানে এপাকে দেখো তো আমার মানসিটা। আচ্ছা, তুলি চালাবে না ফির দেখিবে? দেখো, আমার শিল্পীর মানে দেখা, মানে এক নজর এপাকে চোখ ফেলার মতো সময় নাই। খুব নিখুঁতভাবে, খুব নিখুঁতভাবে তার রূপদান করিবার নাগছে। দেখো, আমার শিল্পী মানি মানসি মনেশ্বর বর্মন মহাশয়।
বর্মন না ইয়ে কি? বর্মনে।
ভাটিবাড়িত ইমার বাড়ি, টাওয়ারের দোয়াত।
একদম মেন ঠিকানা দিয়ে দিল।
একেবারে মেন ঠিকানা, ভাটিবাড়ি টাওয়ারের দোয়াত, হ্যাঁ না নয়?
হ্যাঁ, একদম।
মানে ওটিখোনা গেলে আর মিস নাই। শিল্পীক তোমরা পায়া যাবেন।
ফলো করা লাগবে না, একদম।
একদম ডাইরেক্ট।
ডাইরেক্ট বাড়ি।
দেখো মাতা ধরিত্রীর অপূর্ব রূপ, যাক দেখিলে চোখের পলক পড়ে না, চোখ সারেবার ইচ্ছা করে না, দেখি থাকিবার মনে করে। দেখো মাতা ধরিত্রীর চরণ।
একবারে অরিজিনাল।
মাতা ধরিত্রীর এলাও চক্ষুদান হয় নাই।
হ্যাঁ, ওইটা কয়া দেখ। কেনে?
দেখো কত সুন্দর। এই মাতা ধরিত্রী
মোবাইলটা ঠিক ভালো দেখা যায় সুন্দর মোবাইল থেকে।
এই মাতা ধরিত্রী অর্থাৎ এই পৃথিবী স্বরূপা মাতা ধরিত্রী, এই পৃথিবী স্বরূপা মাতা ধরিত্রীক যখন হিরণ্যাক্ষ পাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল ভেদ করিয়া রসাতলত নিয়া যায়, আর সেই রসাতল থাকিয়া হিরণ্যাক্ষক বধ করিয়া এই ভগবান শ্রী বিষ্ণু এই বরাহ রূপে হিরণ্যাক্ষক বধ করিয়া রসাতল থাকিয়া উদ্ধার করে মাতা ধরিত্রী, অর্থাৎ এই পৃথিবী আর এই পৃথিবী স্বরূপা ধরিত্রীক দেখিবার নাগছেন। ভগবান শ্রী বিষ্ণু হিরণ্যাক্ষ বধ করিয়া মাতা ধরিত্রীক উদ্ধার করার পরে ভগবান শ্রী বিষ্ণু তার